Curtain call. The theatre is so endlessly fascinating because it's so accidental. It's so much like life, বলেছিলেন Arthur Miller. প্রত্যেক সভ্যতায় প্রত্যেক জাতির মানুষের নিজস্ব শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ধারা থাকে। বাঙালিও তার ব্যতিক্রম নয়। নিজের সংস্কৃতিকে বরাবরই বাঙালি এক স্বতন্ত্র স্থানে নিয়ে গেছে। আর এই শিল্পেরই এক অন্যতম শাখা হল নাটক, যা মঞ্চস্থ করা হয় থিয়েটারের মাধ্যমে। থিয়েটার হলো এমন এক মাধ্যম যার মধ্যে দিয়ে মানুষ অভিনয়ের দ্বারা পাতার ভাঁজের অক্ষরগুলিকে জীবন্ত রূপে চাক্ষুষ দেখতে পায়। অভিনয় যে প্রথম থেকেই এত শৃঙ্খলিত, পরিমার্জিত থিয়েটারের কাঠামো পেয়েছিল এমন নয়। এর জন্ম হয় গ্রামীণ যাত্রা থেকে। আবার অনুমান করা হয় যাত্রার উদ্ভব হয়েছে পাঁচালী থেকে। এই যাত্রাই মধ্যযুগে প্রচলিত ছিল নাট্যগীত রূপে। যাত্রায় খোলা উন্মুক্ত মঞ্চের চারদিকে দর্শক বসত, অভিনেতাগণ নাচ গান গেয়ে যাত্রা করতেন। মূলত ভক্তিমূলক আখ্যান এখানে অভিনয়ের জন্য বেছে নেওয়া হতো। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের নানা পালা, কীর্তনের কাহিনী ইত্যাদিকে নিয়ে যাত্রা অভিনীত হতো। এরপর 19 শতকে নবজাগরণের কালে ধীরে ধীরে শুরু হয় নতুন অভিনয় পন্থা। খোলা মাঠ ছেড়ে বাঁধা মঞ্চ, একদিকে দর্শকাসন, অন্যদিকে উইংস যবনিকার অন্তরাল, আলো সঙ্গীতের নির্দিষ্ট ও শৃঙ্খলিত ব্যবহার, এই সমস্ত থেকে শুরু হয় থিয়েটারের ভাবনা, যা মূলত বিদেশি থিয়েটারের আদলে গড়ে উঠেছিল। বাংলায় প্রথম থিয়েটার গড়েন বিদেশিরা। এই থিয়েটারগুলির মধ্যে ওল্ড প্লে হাউস ও ক্যালকাটা থিয়েটার খুব জনপ্রিয় হয়েছিল। তাছাড়া সুন্দরী মিসেস ব্রিস্টোর প্রাইভেট থিয়েটারও ছিল নামকরা। সেখানে অভিনয় হতো ইংরেজি নাটক। কিন্তু বাংলায় একটি বাঙালি নাট্যশালা গড়ে তোলেন রুশ দেশীয় লেবেদফ। নাম দেন Bengali থিয়েটার। বিজ্ঞাপন দিলেন decorated in the Bengali style. সেখানে প্রথম অভিনয় হয় নাট্যকার রিচার্ড পল মোদ্রেলের the disguise এর বাংলা অনুবাদ।
এটা অনুষ্ঠিত হয়েছিল 27শে নভেম্বর 1795 খ্রিস্টাব্দে। এই অভিনয় থেকে বাংলা থিয়েটারের পর্দা উন্মোচিত হয়। নাটক অভিনয়ের জন্য বাঙালি অভিনেতা অভিনেত্রী সংগৃহীত হয়। অন্নদামঙ্গল কাব্যের কিছু কবিতা গানের সুরে গীত হয়, যেমন প্রাণ কেমন রে করে না দেখে তাহারে, যে করে আমার প্রাণ কহিব কাহারে। মনে করা হয় এটি বাংলায় প্রসেন্থিয়াম থিয়েটারে অভিনীত প্রথম বাংলা অনুদিত নাটক। এরপর বেশ কিছু শখের থিয়েটার গঠিত হয়েছিল, যেমন প্রসন্ন কুমার ঠাকুর প্রতিষ্ঠিত হিন্দু থিয়েটার, শ্যামবাজারে নবীন বসুর নাট্যশালা। এই নাট্যশালাতে ভারতচন্দ্রের বিদ্যাসুন্দরের সম্পূর্ণ কাহিনীটি নাটকের আকারে অভিনয় করা হয়। অভিনয়টি শুরু হয়েছিল রাত 12টায় আর শেষ হয়েছিল পরদিন সকাল 6টায়। এছাড়া ওরিয়েন্টাল থিয়েটার, আশুতোষ দেব বা সাতুবাবুর বাড়ির নাট্যশালা, কালীপ্রসন্ন সিংহের বিদ্যোৎসাহিনী রঙ্গমঞ্চ ইত্যাদিও নামকরা প্রতিষ্ঠান ছিল। এদের মধ্যে বিখ্যাত হল পাইকপাড়া রাজভ্রাতৃদ্বয় প্রতাপচন্দ্র সিংহ ও ঈশ্বরচন্দ্র সিংহের বেলগাছিয়া নাট্যশালা। এটি প্রতিষ্ঠিত হয় 1858 খ্রিস্টাব্দে। এখানে অভিনীত নাটকের সংখ্যা হল মোট দুটি। একটি হল শ্রীহর্ষের রত্নাবলী। এই নাটকের রামনারায়ণ তর্করত্ন কৃত অনুবাদটি। রত্নাবলীর অভিনয় দেখে মাইকেল মধুসূদন দত্ত বিস্মিত হয়ে যান এবং সেই সূত্রে তার সেই বিখ্যাত উক্তি, অলীক কুনাট্য রঙ্গে মজে লোকে রাড়ে বঙ্গে, নিরখিয়া প্রাণে নাহি সয়। এরপরে তিনি লেখেন শর্মিষ্ঠা নাটক, যা এখানে মঞ্চস্থ হয়েছিল। 19 শতকে ব্রিটিশ শাসিত বাংলার সমাজে ইউরোপিয়ান কালচারের প্রভাব ছিল দারুণ। অন্যদিকে একই সময়ে ভগ্নপ্রায় জমিদার ব্যবস্থাও তখন ধুঁকতে ধুঁকতে নিজের অস্তিত্ব রক্ষার চেষ্টা করছে। যাই হোক, ফিরে আসা যাক থিয়েটারের কথায়। এই প্লটকে কেন্দ্র করে মাইকেল লেখেন দুটি প্রহসন। প্রথমটি হল একেই কি বলে সভ্যতা ও দ্বিতীয়টি হল বুড়ো শালিকের ঘাড়ে রোঁ। তবে এই দুখানি প্রহসন সমাজের শিক্ষিত যুব সম্প্রদায় ও বয়স্ক সমাজপতিদের প্রতি ব্যঙ্গবাণ নিক্ষেপ করায় এই প্রহসন দুটি মঞ্চস্থ করা যায়নি। এরপর বাগবাজার অঞ্চলের যুবক সম্প্রদায় বাগবাজার অ্যামেচার থিয়েটার প্রতিষ্ঠা করে 1867 খ্রিস্টাব্দে। এই দলে ছিলেন গিরিশচন্দ্র ঘোষ, নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অর্ধেন্দু শেখর মুস্তাফি প্রমুখ।
এরপর 1872-এ ন্যাশনাল থিয়েটারের জন্ম হয় দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক দিয়ে। উল্লেখ্য যে এই প্রথম থিয়েটারে টিকিটের ব্যবস্থা করা হয়, যার দ্বারা সাধারণ রঙ্গালয়ের জন্ম হয়। এরপর আরও নানা নাটক এখানে অভিনীত হয়। এই থিয়েটার নানা কারণে বন্ধ হয়ে যায়। এরপর Kolkata য় চালু হয় লাইসিয়াম থিয়েটারের অনুকরণে বেঙ্গল থিয়েটার। 1873-এ প্রতিষ্ঠিত হয় গ্রেট ন্যাশনাল থিয়েটার। কিন্তু 19 শতকের এই দ্বিতীয় লগ্নে এসে বাংলা নাটকের ধরন বদলে যায়। মূলত 1876-এ ব্রিটিশ সরকারের চালু করা নাট্য নিয়ন্ত্রণ আইন এর জন্য দায়ী। প্রথম লগ্নের জাতীয়তাবাদী সামাজিক নাটক থেকে দ্বিতীয় লগ্নে এসে তা বদলে গিয়ে পৌরাণিক ঐতিহাসিক নাটকে পরিণত হয়, যার প্রধান উদ্যোক্তা ছিলেন বাংলা থিয়েটারে পুরোধা ব্যক্তি গিরিশচন্দ্র ঘোষ। তিনি পরবর্তীকালে এমারেল্ড, মিনার্ভা ইত্যাদি থিয়েটারেও কাজ করেছেন। অপরদিকে যার কথা না বললে বাংলা নাটক ও থিয়েটার সংক্রান্ত আলোচনা অসম্পূর্ণ থেকে যায়, তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কিছু নতুন ধারার জন্ম দেন, যেমন নৃত্যনাট্য, গীতিনাট্য, শ্রুতিনাটক। তাঁর রচিত নাটকগুলির চরিত্রগুলির মধ্যে মানসিক দ্বন্দ্ব এক বিশেষ বৈশিষ্ট্য। তার বেশিরভাগ নাটকই অভিনীত হয়েছে জোড়াসাঁকোর বাড়িতে, নয়তো শান্তিনিকেতনে। সাধারণ মানুষের মধ্যে এই নাটক ততটা জনপ্রিয় হয়নি। পরবর্তীকালে শম্ভু মিত্রের বহুরূপী দল রবীন্দ্রনাটকও অভিনয় করেছিল। 1920 সাল নাগাদ শিক্ষিত বাঙালি যুবক সম্প্রদায়ের সাধারণ রঙ্গালয় বিখ্যাত হয়ে ওঠে। শিশির কুমার ভাদুড়ী অভিনীত দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা চন্দ্রগুপ্ত ও ক্ষীরোদ প্রসাদ বিদ্যবিনোদের লেখা রঘুবীর নাটক দুটির চিত্তাকর্ষক উপস্থাপনা বাঙালি দর্শককে মুগ্ধ করে। 1930-40 নাগাদ ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলন তীব্র আকার ধারণ করে, যার প্রভাব পড়ে বাংলা নাটকেও। 1943-এ the Indian People's Theatre Association বা IPTA গঠিত হয়। এই সময়ে হাজার হাজার গ্রামে দেখা যায় মন্বন্তর, খাদ্য বস্ত্র সংকট। বিজন ভট্টাচার্য লেখেন নবান্ন নাটক, যেখানে এক পরিবার গ্রামের বাড়ি ছেড়ে Kolkata য় আসে খাদ্য সংকটের কারণে। বলা যায় এই প্রথম সরাসরি রাজনৈতিক নাটক লেখা ও মঞ্চস্থ করা হয় বাংলার রঙ্গমঞ্চে। এরপর আসে ভারতের স্বাধীনতা ও দেশভাগ। রাজনীতির ধরন বদলে যায়। নাটকের ক্ষেত্রে জন্ম নেয় গ্রুপ থিয়েটার, যা মূলত রাশিয়ান থিয়েটারের আদলে গঠিত ছিল। এখানে চেকভ, বার্নার্ড শ, ব্রেখট প্রমুখের নাটকের অনুবাদ অভিনীত হতো। এই গ্রুপ থিয়েটার শহরের পাশাপাশি ক্রমশ মফস্বল অঞ্চলেও জনপ্রিয় হয়ে ওঠে। তখন থেকেই বাংলায় গ্রুপ থিয়েটার রয়ে গেছে স্বমহিমায়। এই গ্রুপ থিয়েটার জন্ম দেয় উৎপল দত্ত, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, শম্ভু মিত্রের মতো বিখ্যাত নাট্য ব্যক্তিত্বকে। 70 থেকে 90 দশকে স্বনামধন্য অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় নাটক লেখা, সম্পাদনা ও অভিনয়ে প্রচুর সাফল্য পেয়েছিলেন। প্রসঙ্গত, উৎপল দত্তের পরিচালনায় তার লিটল থিয়েটার group Minerva theatre lease নেয় ও পর পর বহু নাটকে সাফল্যজনক অভিনয় করে। ওথেলো, ছায়ানট, অঙ্গার, ফেরারি ফৌজ, টিনের তলোয়ার এইগুলির মধ্যে অন্যতম। এখনও বাংলা নাটক ও থিয়েটার তার নিজস্ব নানা বৈশিষ্ট্য নিয়ে দর্শকদের সমান আনন্দ দিয়ে চলেছে। পরীক্ষা নিরীক্ষা, বিনোদন ও সব মিলিয়ে সাংস্কৃতিক দিক থেকে এই থিয়েটারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ।